কিরে, কি পড়িস এত? ডিস্টার্ব করিস না ভাই, কালকে পরীক্ষা আছে। রে, তোর পরীক্ষা নাই? আছে পরীক্ষা। পরীক্ষা আছে তো কি হয়েছে? পড়াশোনা করতেছিস না যে? পড়াশোনা না করলে পাশ করবি কেমনে? শোন, তোরা হলি গাধা, আদারাম। আমার পড়ার কোনো দরকার নাই, কারণ আমি পরীক্ষা বয়কট করছি। বয়কট? পড়া হয়নি জন্য তুই পরীক্ষা বয়কট করবি? সবাই তো পরীক্ষা দিবে, তাহলে তুই কি করবি? শোন, আমার মামা হলো বড় নেতা, হ্যাঁ, সো সে যদি একটা ফোন করে দেয়, পরীক্ষা কোথায় যাবে তুই চিন্তা করতে পারবি না। এই পাগল, পড়া হয়নি জন্য পরীক্ষা বয়কট করবি? এখনো তো সময় আছে, পড়, তারপরে পরীক্ষা দিয়ে। ভাই, ভাই, তোরা পারিস, তোরা বেশি করে পড়, রাত দিন 24 ঘন্টা সমান করে পড়। আমার পড়ার কোনো দরকার নাই। আমি বলছি বয়কট, বয়কট। শোন, শোন, ধান্দাবাজি বাদ দে। পড়া হয়নি, পরীক্ষা দিলে করবি ফেল, আর করতেছিস বয়কট, লাভ নেই, তুই ফেল।